চাঁদপুরের ফরিদগঞ্জে সরকারের নিয়মনীতি উপেক্ষা করে ইটভাটা নির্মাণের অভিযোগে দুটি ইটভাটাকে ৯ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ১৮ ফেব্রুয়ারি দুপুরে ফরিদগঞ্জ উপজেলা চরবসন্ত ও গাজীপুর এলাকার দুইটি ইটভাটাতে অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানের নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জাহিদ হাসান। এ সময় ইটভাটা প্রস্তুত ও ভাটা স্থাপন আইন লঙ্ঘনের দায়ে চরবসন্ত ব্রিকফিল্ড থেকে নগদ ৪ লক্ষ টাকা এবং মেসার্স মাহবুব ব্রিকফিল্ড থেকে ৫ লক্ষ টাকা জরিমানা আদায় করা হয়। অভিযান পরিচালনায় ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করে সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিসের সদস্য ও পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। স্থানীয়দের অভিযোগ, কোনো নিয়মনীতি না মেনেই পরিচালিত ইটভাটার দূষণের কারণে ভোগান্তিতে রয়েছে প্রায় ৩,০০০ মানুষ।